मोहम्मद ने आकर कुफर को मिटाया, कुफर को मिटा कर सदाकत बताया। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। হর কে দারত খৌফ হক দর দিল মদাম, হর কে দারত খৌফ হক দর দিল মদাম, জান্নাতুল মাওয়া দেহাদ উরা মাকাম। জুজবা হক চি জে মখা আজ ইনসুজা, ফজল উ আমস্ত দর জুমলা জাহালা। ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সালাতু ওয়াসসালাম। সকলে আলহামদুলিল্লাহ। আজকে আমরা মসজিদে ঢুকার সময় অনেকে অনেক কিছু দেখে নিয়েছি না? এরকম কি বিষয়টা? এরকম হওয়ার দরকার, এরকম হওয়ার কি দরকার? ইসলাম সৌন্দর্য, ইসলাম কি সৌন্দর্য। দাড়ি এটা সুন্নতের মধ্যে একটা উল্লেখযোগ্য রাসূলুল্লাহর সুন্নত। কিন্তু দাড়ি যখন বিশাল লম্বা হয়ে যায় তখন দেখতে ভালো দেখা যায় না খারাপ দেখা যায়? যখন একেবারে আরো নিচে নেমে যায় দাড়ি, তখন কি দেওয়া যাবে? খারাপ দেওয়া যাবে না? যদি আরো নিচে নামে আরো খারাপ দেওয়া যাবে। কিন্তু দাড়ির হুকুম কি? দাড়ির হুকুম হইল এক মুষ্টির উপরে তোমার সৌন্দর্য যেমন দেখা যায়, ঠিক না? প্রসাব কইরা ঢিলা লওয়া কি সুন্নত? প্রসাব কইরা ঢিলাগুলো লওয়া সুন্নত। এখন ইসলাম তো সৌন্দর্য, ইসলামের একটা সুন্নত পালন করছেন আপনি। এমন এক রাস্তার মধ্যে বৈশা প্রসাব করছি যে রাস্তা দিয়া ছোট বড় মা বোন সবাই যায়, ঠিক না? কিন্তু আপনি একটা সুন্নত জিন্দা করতে গিয়া লঙ্গির তলে হাত দিয়ে খাড়ে রয়েছেন, আপনার ছেলে মেয়ে মা।